আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। কিছু slingshot নিয়ে আপনাদের মাঝে আসলাম। প্রথমে দেখাই এই স্লিংশটটা। এখানে ড্রাগনের লোগো দেওয়া আছে, এখানে আবার বিচ্ছু লোগো দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ ভিয়েতনামের মতো মডেল। যার একটা কালারফুল slingshot, চমৎকার দেখতে। এখানে একটা জির লোগো দেওয়া আছে। আগে ফিনিশিংগুলি দেখাই, তারপর বিস্তারিত বলতেছি আমি, ততক্ষণ সাথেই থাকুন। এই যে হলো CR7 slingshot, এটা বাটারফ্লাই slingshot. দেখেন এগুলি আমি নিজের হাতে সব মডিফাই করি, মডিফাই কারণ দেখেন স্লিংশটগুলি এরকম থাকে, হ্যাঁ, এবার ধরতে হইলে খুব আনইজি ফিল হয়, হ্যাঁ, ইজিলি ধরা যায় না। দেখেন এখানে আপনারা কিছুক্ষণ শুট করলে এখানে হাতে হাতে ব্যথা লাগে, হ্যাঁ, যেভাবে ধরেন হাতে হাতে ব্যথা লাগে। আর মডিফাই করা স্লিংশটগুলি আপনারা ইউজ করলে অনেকে মনে করতে পারেন যে মডিফাই করলে কি সুবিধা, এটা সুবিধা অনেক কিছু আমি আপনাদের বলতেছি। দেখেন এই স্লিংশটগুলি আপনারা সারাদিন যদি প্র্যাকটিস করেন হাতে একটু প্রেশার পড়বে না। যত দামি রাবার ইউজ করেন বা আপনাদের 1 mm, 1.2, 2 mm সারাদিন প্র্যাকটিস করলে হাতে একটু আপনাদের প্রেশার পড়বে না, হ্যাঁ। আর এগুলি ফিনিশিং করার পরে এই কণাগুলি সুন্দরভাবে দেখা যায়, দেখেন একদম চিকন হয়ে। যারা 90-তে শুট করেন 180, 45 যে ডিগ্রিতে, দেখেন এগুলি মডিফাই করার পর এখান দিয়ে ফিনিশিংগুলি দেওয়ার পর খুবই সুন্দরভাবে আপনাদের এগুলি দেখা যাবে। এই জন্য আপনারা শ্যুটগুলি অ্যাকুরেট হয়। দেখেন বাইরের দেশে আমরা যে কোনো ভিডিও দেখলেই অনেকে আমরা দেখি, ভিডিওগুলি দেখলে দেখবেন যে ওরা সব মডিফাই করা slingshot ইউজ করে। মডিফাই করা slingshot ইউজ করার কারণ হাতে প্রেশার পড়বে না। যখন আপনি দৈরে খুবই কমফোর্টেবলি করবেন তখন কিন্তু আপনি শ্যুটগুলি অ্যাকুরেট হবে, হাত কাঁপবে না, হাতে কোনো প্রেশার না লাগলে হাত কাঁপবে না, ইজিলি আপনারা শ্যুট করতে পারবেন, হ্যাঁ। এই জন্য দেখেন আমরা বাইরে যে ভিডিওগুলি দেখি সব ওরা মডিফাই করে স্লিংশটগুলি ইউজ করে, হ্যাঁ, প্রত্যেকটা slingshot ওরা মডিফাই করে ইউজ করে। আর মূলত আপনার যে কোনো দেশে ভিডিও দেখেন এরকম স্লিংশটগুলি থাকে, ওরা নিজেরা মডিফাই করে নেয়, এরকম মডিফাই করে নেয়। হ্যাঁ, মূলত দেখতেও সুন্দর, ধৈর্য খুবই কমফোর্ট। আর আপনারা সারাদিন যত মোটা রাবার ইউজ করেন, সারাদিন প্র্যাকটিস করবেন, কোনো হাতে প্রেশার পড়বে না। আর যে কোনো slingshot, এরকম যে কোনো slingshot আপনারা চয়েস করবেন এবং মডিফাই করে দেওয়া যাবে। যাক, এই ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।